পদ্মার পাড়ে ছিল সব, ছিল ঘর, ক্ষেত, গাছের ছায়া, কাঁচা রাস্তা, ধুলোয় মাখা শৈশব। কিন্তু এক সকালে চোখ খুলতেই দেখা গেল আর কিছু নেই। নদী এসে গিলে খেয়েছে শত শত বছরের ইতিহাস। যেখানে একদিন ছিল ঘর, আজ সেখানে কেবল পানি আর পানি। নদীর পাড়ে দাঁড়িয়ে মা বলেছিল, এই নদী আমাদের গর্ব, আবার এই নদী কাল আমাদের হবে সর্বনাশ।
আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি বগলাউড়ির পাকা ইউনিয়নে। আর এই ইউনিয়ন থেকে আরও পিছনে তিনটা ইউনিয়ন, যেখানে মোট বারো থেকে তেরোটি গ্রাম এবং জনসংখ্যায় বলা যাচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ বর্তমানে গৃহবন্দী হয়ে আছে। তবে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি কিংবা অবস্থান করছি, এটা হচ্ছে বগলাউড়ি বাজার। আমার পিছন থেকেই পদ্মা শুরু। আর এই বাজারে যেগুলো ক্লিনিক কিংবা যেগুলো আমার আশপাশে যেগুলো ইউনিয়ন পরিষদ এবং আমার পিছনে রয়েছে বিদ্যালয়, সেটা পুরোপুরি এখন পানিতে। এখন আমরা এখান থেকে চলে যাব একদম গৃহবন্দী মানুষদের কাছে এবং তাদের কাছ থেকে জানতে চাইবো যে তারা এখন কি অবস্থায় আছে।
আমরা নৌকা করে সেই গৃহবন্দী মানুষদের কাছে যাই।
আমার নাম মোহাম্মদ ফরজন আলী। আমি বারো নম্বর পাঁকা ইউনিয়নের একজন অধিবাসী। বারো নম্বর ইউনিয়নে পাঁকার অত্যন্ত নিচু এলাকায় এবং বন্যায় প্রতি বছর ডুবে যায়। মোটামুটি বিশ বছর থেকে পনেরো বছর থেকে শুনতে পাচ্ছি নদীর এপার বাঁধ আপনার দিয়েছিল কয়েক বছর পরে, পনেরো বছর না বিশ বছর হয়ে গেল, আটানব্বই সালে এই বাঁধগালা ভেঙে গেছিলো। আবার নদী, এই নদীর কোল সাইড বান্ধিয়া বাদ দিলে মনে হয় দেশের উপকার হইতে পারে, না হলে আমাদের দেশে বাস করার কোনো অবস্থান নাই।
আমাদের বিশ বছর পরে বন্যা হলো, বন্যাতে আমরা খুব কষ্টে আছি। আমাদের কলের পানি খাইতে পাই না, আমরা বন্যার পানি খাচ্ছি। গরু বাছুর বাইরে পড়ে আছে পানিতে। স্কুল ছেলে পেলে স্কুল স্কুলে যাইতে পারে না, সব বন্ধ হয়ে বাড়িতে ঘরে ঢুকে রইতে হয়েছে। আমাদের কঠিন সমস্যা, আমার এরকম সমস্যা বিশ বছর হয়নি, তাতে এবার খুব সমস্যা, এবার আমরা খুব কষ্টতে আছি।
আমি এক মাস হলে স্কুল যেতে পারছি না এ, বন্যার জন্য। মেলায় বন্যা বেড়েছে এবার, তার জন্য যেতে পারছি না স্কুল। আর স্কুলও ডুবে গেছে বন্যার জন্য।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, চরপাঁকা ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড, শিবগঞ্জ। আমাদের চলাফেরা বন্যার কারণে প্রচুর পরিমাণ অসুবিধা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন চারিদিকে বন্যা, এই বন্যার কারণে মানুষ যাতায়াত করতে পারছে না। নদী নৌকা ছাড়া কেউ কারোর বাড়ি যেতে পারবে না।
তাই সরকারের কাছে আমাদের এটা বিনোদন অনুরোধ যে আমাদের এখানে যে ব্রিজ ব্রিজটা যেন করে দেয় আর রাস্তাঘাটটা মেরামত করে আমাদের চলাফেরার যেন সুবিধা করে দেয়।
এই পদ্মার ভাঙন এটা শুধু এই বছর বলে না, বিগত বছর থেকে এই পদ্মার ভাঙনগুলোর কথা চলে আসছে কিংবা হয়ে যাচ্ছে। ইন্ডিয়ার কাছ থেকে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটারের মধ্যে বাদ দেওয়া হবে, তবে সেটার কার্যক্রম আর কই। বর্তমানেও নাকি আঠারোশো থেকে দুই হাজার কোটি টাকার অনুদান আসছে, তবে এই অনুদানগুলো হচ্ছে কি, এটাই হচ্ছে তাদের কথা। এই অনুদান কি আর আসবে না, নাকি এই পদ্মার মাঝে হারিয়ে যাবে তাদের এই সম্পত্তি, তাদের এই ভবিষ্যৎ, তাদের এই বাড়ি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আমি চরপাকা বারো।
তারপরে জমির শেষ চাষের মৌসুম, ধানের সবুজ স্বপ্ন কোথায় যেন বিলীন হয়ে গেল। ছোট্ট ভাইয়ের স্কুলের ইউনিফর্ম, মায়ের সিন্দুকের শেষ গয়না, সব চলে গেল এক ঢেউয়ে। বাকি জীবনটা কাটে ঠাঁই বদলে, কখনো রেল লাইনের পাশে, কখনো আশ্রয় কেন্দ্রে, কখনো আবার অন্যের জমিতে ত্রাণের অপেক্ষায়। শিশুরা হারায় স্কুল, মানুষ হারায় পেশা, নারী হারায় নিরাপত্তা। কিন্তু এরপরও মানুষ বাঁচে, আবারও নতুন করে ঘর তোলে, সন্তানকে স্কুলে পাঠায়, জমি খুঁজে ফেরে। তবুও রাতের ঘুম ভাঙে এক আতঙ্কে, যদি আবারও নদী আসে, আবারও কেড়ে নিয়ে যায় সব কিছু। পরিশেষে আমার একটাই অনুরোধ থাকবে, ইউএনও স্যার সহ জনপ্রতিনিধিদের অনুরোধ করব এ বিষয়টা নিয়ে একটু বিবেচনা করার।